নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ফল সুস্বাদু ও মিষ্টি হওয়ার জন্য পড়বেন ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। প্রিয় ভাই, ফল তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। কড়া মিষ্টি তো কড়া মিষ্টি হয়, আবার তিতা মিষ্টিও হয়, টক মিষ্টিও হয়। তো যাই হোক, কড়া মিষ্টি ফল, তো কড়া মিষ্টি ফলের ক্ষেত্রেও যদি আপনার কাছে খেতে ভালো না লাগে, মজা না লাগে, সুস্বাদু না হয়, তাহলে কিন্তু সে ফল আপনার কাছে বিরক্তির কারণ হয়। আপনি বাজার থেকে ফল কিনে আনলেন, তো আনার পরে কাটার সময় সংক্ষিপ্ত সূরা বাকারার একাত্তর নাম্বার শেষ অংশ, আয়াতের অংশ, এই দোয়াটা পড়ে আপনি ফল কাটেন, ইনশাল্লাহ বেশ উপকার হবে। প্রিয় ভাই, আপনি যদি দূর থেকে অনেক কথাই বলা যায়, কিন্তু কাছে আসলে তার বিপরীত। আপনি যদি আমল না করেন, বাস্তবতার সম্মুখীন না হন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনি এখনই দোয়াটা মুখস্থ করে, যেহেতু মানে তিন অক্ষর বিশিষ্ট, মানে তিন শব্দ বিশিষ্ট দোয়াটা মুখস্থ করে আপনি এখনই ফল কাটেন, তো ফল কাটার সাথে সাথে দোয়াটা পড়েন, ইনশাল্লাহ ফলটা মজা লাগবে, সুস্বাদু হবে। প্রিয় ভাই, ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন, এই কথাটা তখনই বলা হয়েছিল যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বনি ইসরাইলরা মাত্রাতিরিক্ত প্রশ্ন করলো। বলা হলো যে তোমরা একটা গরু জবাই করো। প্রিয় ভাই, ক্ষতিপূরণ গরু জবাই করার মাধ্যমেই হবে। তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করলো, গরুটা কেমন হবে, কালার কেমন, বয়স কত, সুস্থ নাকি অসুস্থ, এই যে নানা ধরনের প্রশ্ন করে বিরক্তকর বানিয়ে ফেলেছিল। যাই হোক, যারা তারা যখন প্রশ্ন করলো তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সেটা এমন এক গরু যেটা সুস্থ সবল ও চাষাবাদের জন্য উপযোগী, এমন একটা গরু তোমরা জবাই করো। অতঃপর ফাযাবাহুহা ওমা কাদু ইয়াফআলুন, অতঃপর তারা জবহন মানে জবাই করা, জবা, এরপর তারা জবাই করলো, যদিও তারা সেটা জবাই করতে উদ্বুদ্ধ ছিল না। তো ভাই, আপনারা আজকে থেকে এই আমলটা করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্যই ফায়দা হবে। যদি আমি আমল করি তাহলে এর ফলাফল আমি পাবো।